হ্যালো বন্ধুরা, আজ আমি মেঘলা চোখের সার্জারি নিয়ে কথা বলবো। আজ আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা হলো মেঘলা চোখ কি, মেঘলা চোখের লক্ষণগুলো কি কি, মেঘলা চোখের কারণগুলো কি কি, মেঘলা চোখের সার্জারির জন্য যোগ্যতা নির্ধারণের মানদণ্ড কি, মেঘলা চোখের সার্জারির বিভিন্ন প্রকার কি কি, মেঘলা চোখের সার্জারির প্রক্রিয়া কিভাবে হয়, মেঘলা চোখের সার্জারিতে ব্যবহৃত লেন্সের বিভিন্ন প্রকার কি কি, মেঘলা চোখের সার্জারির খরচ নির্ধারণের জন্য কোন কোন কারণগুলো কাজ করে এবং আপনার মেঘলা চোখের সার্জারির জন্য সেরা চোখের হাসপাতাল এবং সার্জন নির্বাচন করা। মেঘলা চোখ কি? মেঘলা চোখ একটি অবস্থান যেখানে চোখের লেন্স খুব ঝাপসা হয়ে যায় চোখের প্রোটিনের অবক্ষয় এবং লেন্সের মধ্যে এর পণ্যগুলি জমে যাওয়ার কারণে। এটি দৃষ্টিকে খুব ঝাপসা করে দেয়, চেষ্টা করা কঠিন হয়ে পড়ে এবং এর ফলে একটি খুব অস্পষ্ট চেহারা তৈরি হয়। অনেক রোগী মাথা ব্যথার অভিযোগ করেছেন কারণ তাদের দৃষ্টি বিঘ্নিত হয়েছে। এবং মূলত মেঘলা চোখের চারটি প্রকার রয়েছে। এগুলো হলো বয়সজনিত মেঘলা চোখ, যা বয়স বাড়ার সাথে সাথে ঘটে। দ্বিতীয় হলো জন্মগত মেঘলা চোখ, যা জন্ম থেকেই থাকে। তৃতীয় হলো আঘাতজনিত মেঘলা চোখ, যা চোখে কোনো আঘাতের ফলস্বরূপ ঘটে। এবং চতুর্থটি হলো দ্বিতীয়ক মেঘলা চোখ, যা কিছু শারীরিক রোগ বা রোগীর শরীরে কিছু এনজাইমের অভাবের কারণে ঘটে। মেঘলা চোখের লক্ষণগুলো কি কি? এগুলো হলো রক্তাক্ত দৃষ্টি, দ্বৈত দৃষ্টি, রাতের দৃষ্টিতে সমস্যা। চতুর্থটি হলো রং খুব ফিকে হয়ে যায়। পঞ্চমটি হলো কিছু রোগীর মাথা ব্যথা হয়। আরও একটি খুব অস্বাভাবিক লক্ষণ হলো ফটোফোবিয়া, অর্থাৎ অতিরিক্ত রোদে অস্বস্তি। মেঘলা চোখের সার্জারির জন্য যোগ্যতা নির্ধারণের মানদণ্ড কি কি? এগুলো মূলত দৃষ্টির ক্ষমতা, রোগীর সার্জারির জন্য প্রস্তুতি, রোগীর সাধারণ চোখের স্বাস্থ্য এবং সাধারণ দৈনন্দিন কার্যকলাপের উপর প্রভাব। আমাকে একটু বিস্তারিত বলার সুযোগ দিন। দৃষ্টির ক্ষমতা একটি ব্যাপক চোখের পরীক্ষার মাধ্যমে নির্ধারিত হবে, নিশ্চিত করে যে দৃষ্টির ক্ষতি মূলত মেঘলা চোখের কারণে হচ্ছে। দৈনন্দিন কার্যকলাপের উপর প্রভাব মূল্যায়ন করা হয় ড্রাইভ করার, পড়ার, কাজ করার এবং প্রয়োজনীয় কাজগুলো সম্পূর্ণ করার সক্ষমতা দ্বারা। মোট চোখের স্বাস্থ্য মূল্যায়ন করা হয় চোখের স্বাস্থ্যের মাধ্যমে। মেঘলা চোখ ছাড়াও যদি অন্য কোনো চোখের সমস্যা থাকে তাহলে সেটাও পরীক্ষা করা প্রয়োজন। এবং রোগীর প্রস্তুতি মূল্যায়ন করা হয় পূর্ব এবং পরবর্তী অপারেশন পরবর্তী যত্নের জন্য আসার ইচ্ছার মাধ্যমে। মেঘলা চোখের সার্জারির প্রকারগুলো কি কি? এগুলো মূলত চারটি প্রকার। ফ্যাকোইমালসিফিকেশন মেঘলা চোখের সার্জারি, দশ থেকে দ্বিতীয় লেজার সহায়িত মেঘলা চোখের সার্জারি, যাকে ক্লেরিক্স বলা হয়, তারপর ম্যানুয়াল ছোট কাটা মেঘলা চোখের সার্জারি এবং চতুর্থটি হল মাইক্রো ইনসিশনাল মেঘলা চোখের সার্জারি। সব চারটি ভারতে পাওয়া যায়। এখন মেঘলা চোখের সার্জারিতে কি কি অন্তর্ভুক্ত থাকে? মোটামুটি সাতটি ধাপ আছে। প্রথমটি হল পূর্ব অপারেশন মূল্যায়ন, দ্বিতীয়টি হল অ্যানেস্থেসিয়া ক্লিয়ারেন্স, তৃতীয়টি হল কাটা তৈরি করা, চতুর্থটি হল লেন্স বের করা, পঞ্চমটি হল ইন্ট্রাকুলার লেন্স প্রতিস্থাপন, ষষ্ঠটি হল কাটা বন্ধ করা এবং সপ্তমটি হল ফর্ম। এটি মেঘলা চোখের সার্জারির সবচেয়ে সহজ ব্যাখ্যা।
মেঘলা চোখের সার্জারির জন্য কোন লেন্সগুলো ব্যবহার করা হয়? আমি মূলত তাদের শ্রেণীবদ্ধ করছি যে তারা কোনো রিফ্র্যাক্টিভ চোখের ত্রুটি সংশোধন করে। প্রথমটি হল মনোফোকাল লেন্স, যা দূরের দৃষ্টির জন্য ব্যবহৃত হয়। দ্বিতীয়টি হল এডেফ লেন্স, যা দূর এবং মধ্যবর্তী দূরত্বের দৃষ্টির জন্য ব্যবহৃত হয়। তৃতীয়টি হল বাইফোকাল লেন্স, যা নিকট ও দূরের দৃষ্টির জন্য ব্যবহৃত হয়। চতুর্থটি হল ট্রাইফোকাল লেন্স, যা নিকট, দূর এবং মধ্যবর্তী দৃষ্টির জন্য ব্যবহৃত হয়। এবং পঞ্চমটি হল টোরিক লেন্স, যা অ্যাস্টিগমাটিজম সংশোধনের জন্য ব্যবহৃত হয়। মেঘলা চোখের সার্জারির খরচ কত এবং সার্জারির খরচ নির্ধারণের জন্য কোনো কোনো বিষয়গুলো প্রভাব ফেলে? আন্তর্জাতিক রোগীদের জন্য সার্জারির খরচ এক চোখের জন্য পাঁচ শূন্য শূন্য থেকে দুই পাঁচ শূন্য শূন্য এর মধ্যে হয়। খরচ মূলত চারটি বিষয়ের উপর নির্ভর করে। প্রথমটি হল মেঘলা চোখের সার্জারির জন্য আপনি যে লেন্সের ধরন, ব্র্যান্ড এবং মেড ব্যবহার করেন। দ্বিতীয়টি হল সার্জিক্যাল দক্ষতা, সার্জনের অভিজ্ঞতা এবং ফলাফল। অভিজ্ঞ সার্জনদের দাম বেশি। তৃতীয়টি হল হাসপাতালের অবকাঠামো, হাসপাতালের যন্ত্রপাতি এবং সরঞ্জাম। যে হাসপাতালের ব্র্যান্ডের সুনাম ভালো, তাদের খরচ বেশি। চতুর্থটি হল চোখের ক্লিনিক বা চোখের হাসপাতালের ভৌগোলিক অবস্থান। বড় শহরগুলোর দাম বেশি আর ছোট শহরগুলোর দাম কম। আমি আশা করি এটি বোঝা গেছে। আপনার মেঘলা চোখের সার্জারির জন্য সেরা হাসপাতাল এবং সার্জন কিভাবে নির্বাচন করবেন? দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মানদণ্ড হল সার্জনের প্রোফাইল এবং হাসপাতালের প্রোফাইল পরীক্ষা করা। একজন সার্জন নির্বাচন করার সময় সার্জনের দক্ষতা, স্কিল সেট, যোগ্যতা, অভিজ্ঞতা এবং পূর্ববর্তী রোগীদের থেকে কোনো পার্থক্য আছে কিনা তা পরীক্ষা করুন। একটি হাসপাতাল নির্বাচন করার সময় হাসপাতালের ব্র্যান্ডের সুনাম পরীক্ষা করুন, হাসপাতালের কাছে কি সার্টিফিকেশন এবং স্বীকৃতি আছে এবং তাদের চোখের সার্জারির জন্য কী ধরনের যন্ত্রপাতি আছে। অন্য একটি গুরুত্বপূর্ণ মানদণ্ড যা অবশ্যই আমরা দেখব, চোখের সার্জারির খরচ, হাসপাতালের টিম যে সমর্থন ব্যবস্থা আপনাকে সার্জারির জন্য দেবে এবং অন্যান্য কারণ যেমন বীমা। অনেক আফ্রিকান দেশ রোগীদের ভারত পাঠানো শুরু করেছে বীমার মাধ্যমে মূলধন সার্জারির জন্য। তাহলে আপনি যে সেবাগুলো পাচ্ছেন সেগুলো খেয়াল করুন এবং তারপর মেঘলা চোখের সার্জারির জন্য আপনার সার্জন এবং হাসপাতাল নির্বাচন করুন। আমি আশা করি আমরা আপনাকে মেঘলা চোখের সার্জারি সম্পর্কে যে তথ্য দিয়েছি তা আপনার জন্য সন্তোষজনক হয়েছে। যদি আপনি বা আপনার প্রিয়জনদের মধ্যে কেউ এই সার্জারি বা ভারতের অন্য কোনো বাই সার্জারির জন্য খুঁজছেন, তাহলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করতে দ্বিধা করবেন না এবং আমরা আপনাকে গাইড করতে পেরে খুব খুশি হব। মেঘলা চোখ হলো সবচেয়ে সাধারণ চোখের অবস্থাগুলোর একটি এবং এটি বিশ্বের বেশিরভাগ জনসংখ্যাকে প্রভাবিত করে। আমরা অনেক রোগীকে সাহায্য করেছি এবং আপনাকেও সাহায্য করতে পেরে খুব খুশি হব। ধন্যবাদ।